মীন রাশি কালপুরুষের রাশিচক্রের দ্বাদশ রাশি হলো মীন রাশি, যার অধিপতি গ্রহ হলো দেবগুরু বৃহস্পতি। মীন রাশির ইংরেজি নাম হলো পাইসেস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ এই মীন রাশির মানুষরা সংসারে, সমাজে, ভালোবাসার মানুষদের কাছে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায় এবং এই সৎ প্রকৃতি হওয়ার জন্যই বেশিরভাগ সময়ই মীন রাশির মানুষরা ঠকে যায় বা প্রতারণার শিকার হয়ে যায়। সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার কারণেই কিন্তু বিশ্বাসঘাতকতা, প্রতারণা, বেইমানি, ছলনা নানা কিছু সহ্য করতে হয় এই মীন রাশির মানুষটিকে। এই মীন রাশির মানুষরা যতই চেষ্টা করুক কখনো কোনোভাবেই কারোর ওপর কোনো প্রতিশোধ নিতে পারে না। অন্যের কথা সহজে বিশ্বাস করে নেওয়ার কারণে এরা মাঝে মধ্যেই বিপদে পড়ে যায়। এই মীন রাশির সামনেই শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশি বা পাইসেস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো 2025 সালের মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাস পর্যন্ত গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মীন রাশিতে। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুসারে একটি নির্দিষ্ট অন্তরালে প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকেন। এর সুফল ও কুফল প্রত্যুত্তরে দুটি দিকেরই ফলাফল ভোগ করতে হয় প্রত্যেক রাশির জাতক জাতিকাদিকে। মীন রাশির সাপেক্ষে গ্রহের গোচরে এতদিন ধরে ভাগ্যের ব্যর্থতাপূর্ণ দুঃখজনক কুফলগুলি পেয়ে এসেছেন, তবে এরপর পরিবর্তনের পালা, সুফল প্রাপ্তির পালা। তাই সবার প্রথমেই মীন রাশির মানুষদেরকে একটা কথাই বলতে চাই, 2025 সালের মে, জুন, জুলাই মীন রাশির সাপেক্ষে সমস্ত দুর্নাম কাটিয়ে সুনাম করার মাস হতে চলেছে। অসফল বিষয়গুলিতে সফলতা প্রাপ্তির মাস হতে চলেছে। কারণ বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে সাতির প্রথম চরণ এবং মীন রাশির সাপেক্ষে লগ্নে রাহু বসে থাকার কারণে মীন রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের পাত্র হয়ে উঠেছিল। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছিল। চারিদিক থেকে মিনিমাম সম্মানটুকুও পাচ্ছিল না। সেই সমস্ত অন্ধকারময় মেঘ কাটিয়ে আশার আলো নিয়ে একে একে নতুন সূর্যের উদয় হতে যাচ্ছে মীন রাশির জীবনে, যা এবার সমস্ত দিক থেকে আপনাদেরকে সফলতায় ভরিয়ে দেবে। অবশেষে দীর্ঘ 7.5 বছর পর সব অপেক্ষার অবসান ঘটিয়ে কালজয়ী রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, তিনি মীন রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন কুম্ভ রাশিতে। অন্যদিকে মীন রাশির ভাগ্যপতি, মীন রাশির কর্মপতি, মীন রাশির পথপ্রদর্শক দেবগুরু বৃহস্পতি 2025-এর মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে প্রবেশ করতে চলেছেন মীন রাশির চতুর্থ ঘরে এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছে মীন রাশির পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রে। আর বৃহস্পতির রাশি যেহেতু মীন এবং এই মীন রাশিতেই বৃহস্পতির পুনরায় ট্রানজিট, তার সাথে কালজয়ী শনি মহারাজের মীন রাশিতে গমন, যার কারণে মীন রাশি সাপেক্ষে সৃষ্টি হচ্ছে এক বিপরীতমুখী রাজযোগ। তৈরি হতে যাচ্ছে মীন রাশি সাপেক্ষে অপার ধনসম্পদ এবং সৌভাগ্যের ক্ষেত্রে বড়সড় পরিবর্তন।
এরই সাথে গ্রহের যুবরাজ বুধ ও সূর্য দীর্ঘ 2.5 বছর পীড়িত থাকার পর পুনরায় মীন রাশি সাপেক্ষে সরল গতিতে ফিরতে চলেছেন। সৃষ্টি হচ্ছে বুধ ও সূর্যের কারণে বুধাদিত্য রাজযোগ। কালপুরুষের রাশিচক্র অনুসারে এই যে বুধ, সূর্য এবং দেবগুরু বৃহস্পতি, বিশেষত দেবগুরু বৃহস্পতিকে মীন রাশির সাপেক্ষে গ্রহদের রাজা ভাগ্যপতি বলা হয়ে থাকে এবং মীন রাশিতে এই বৃহস্পতির ট্রানজিট মীন রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্য, কেরিয়ার, কর্ম এবং সম্পর্কের জায়গায় দুর্দান্ত পরিবর্তন আনতে চলেছে, যা এরপর আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। অন্যদিকে মীন রাশির দ্বিতীয় ঘরে বুধের সাথে ট্রানজিট ঘটছে শুক্রের, যেটার কারণে কিন্তু প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গায় আসছে শুভ পরিবর্তন। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর মে থেকে জুলাইয়ের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কোন জায়গাটায় না, যেহেতু মীন রাশির সপ্তমভাবে প্রবেশ করেছে কেতু, যার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের কিংবা আপনার লাইফ পার্টনার, প্রেমিক প্রেমিকার এই জায়গাটায় তাদের ক্ষেত্রে স্বাস্থ্যগত বিষয়ে কিছু সমস্যা, কিছু প্রবলেম ক্রিয়েট হতে পারে। তবে এই যে সমস্যা, এই সমস্যা যে দীর্ঘস্থায়ী হবে তা নয়, ক্ষণস্থায়ী, সাময়িক। তবে স্বাস্থ্যের জায়গাটায় আপনার লাইফ পার্টনার বা পরিবারের কিছু মহিলা সদস্যের এই জায়গাটায় সতর্ক থাকতে হবে। যাদের ক্ষেত্রে কেতুর সমস্যা দীর্ঘদিন ধরে চলে আসছে, বিশেষত পেট সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা চলে আসছে, তাদেরকে বলবো প্রথমত আপনারা কেতুর প্রতিকার করে নিন। কেতুর প্রতিকার স্বরূপ আপনাদেরকে বলবো প্রতিদিন রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ ভীষণ প্রতিকার পাবেন। মীন রাশির ক্ষেত্রে দ্বিতীয় পরিবর্তনটা হলো শনি মহারাজ। শনি মহারাজের দৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির সাপেক্ষে সাড়ে সাতির দ্বিতীয় চরণ নিয়ে, যার কারণে যেই জায়গাটায় সাবধান থাকতে হবে। প্রথমত এতদিন সাড়ে সাতির প্রথম চলার কারণে, প্রথম চরণ চলার কারণে শনিদেব কিন্তু মীন রাশির জাতক জাতিকাদিকে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম শিক্ষা দিয়েছেন। কোন জায়গাটায় না কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন, যে প্রতারণার শিকার হয়ে গেছেন, সেই জায়গাটায় মীন রাশির মানুষকে বুঝিয়ে দিয়েছেন যে সম্পর্কের ক্ষেত্রে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার পরম বন্ধু, অন্যদিকে কে আপনাকে ছলনা করছে, বেইমানি করছে, সেই জায়গাটা একটা শিক্ষা দিয়ে গেছেন। দ্বিতীয়ত যেই জায়গাটা সবথেকে বড় সাবধান থাকতে হবে শনিদেবের কারণে, সেটি হলো যে কোনো দিক থেকে সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় একটা চাপ, একটা বাধা আপনি পেয়ে যেতে পারেন। অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকর্তাদের থাকে হোক, কিংবা যে কোনো দিক থেকে কর্মের জায়গায় কিছু কেমন গোলযোগ হওয়ার কারণে, কিংবা যে কোনো দিক থেকে একটা চাপ, একটা বাধা বাড়তে পারে। তাই এই জায়গাটা সচেতন থাকতে হবে। এরই পাশাপাশি আপনার পরিবারেরই এমন কোনো মানুষ আছে কিংবা আপনার অফিসেরই এমন কোনো মানুষ আছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদের থেকে সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করতে হবে মে মাসের এই শেষ সপ্তাহটা অন্তত। এই জায়গাটায় মীন রাশির মানুষগুলিকে সতর্ক থাকতে হবে। তবে মীন রাশির ক্ষেত্রে যে কালজয়ী শুভ পরিবর্তনগুলি আছে সেইগুলি হলো প্রথমত রাহুর ট্রানজিট। তার আগে বলে রাখি, যেই সমস্ত মীন রাশির মানুষের ক্ষেত্রে জন্মছকে শনি নিচস্থ আছে, দীর্ঘদিন ধরে শত্রুতা, কর্মের জায়গায় চাপ, বাধা পেয়ে যাচ্ছেন, তারা প্রথমত শনির প্রতিকার করে নিন। শনির প্রতিকার স্বরূপ ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে নীলা পাথর ধারণ করুন। নীলা পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন।
রাহু মীন রাশিকে ছেড়ে দিয়ে প্রবেশ করেছে কুম্ভ রাশিতে, যার কারণে মীন রাশির প্রথম পরিবর্তনটি আসবে। যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছেন, কর্মসূত্রে বাড়ির বাইরে বিদেশে কিংবা প্রবাসে যেতে চাইছেন, তাদের জন্য রাহুর এই ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। আসতে চলেছে এক আদর্শ সময়। দীর্ঘদিন ধরে চাকরি, কর্ম বা ব্যবসা সূত্রে বিদেশ যাত্রা করতে চাইছেন কিংবা বাড়ি থেকে বাইরে যেতে চাইছেন অর্থ ইনকাম মুনাফা অর্জনের জন্য, তাদের জন্য সময়কালটার পর শুভভাবে আসছে। এই সময়কালের মধ্যে রাহু আপনাকে এলাকা থেকে দূরবর্তী স্থানে হোক কিংবা এলাকা থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কর্মের জায়গায় একটা যোগাযোগ, অর্থ ইনকামের পথে একটা শুভ পথ বার করে দেবে। মীন রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তন হলো বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন যাবৎকাল মীন রাশির মানুষরা নিজেরা অসুস্থ থাকার পর, দীর্ঘদিন রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর শারীরিকগত দিক থেকে সুস্থতা এনে দেবে এই রাহু। আপনাকে সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই রাহু। এরই পাশাপাশি পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও জুন এবং জুলাই মাসের সময়কালের মধ্যে স্বাস্থ্যের জায়গায় একটা উন্নতি পরিবর্তনশীল ফলাফল কিন্তু বয়ে নিয়ে আসবেই। মীন রাশির মানুষের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন ছিল। অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়গুলি বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে, হয়তো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কিংবা পরিবারের মানুষজনের সাথে কিংবা রিলেশনের কারণে যদি কোনো জায়গায় মামলা মোকদ্দমা জালে ফেঁসে রয়েছেন, সেই জায়গাগুলি থেকে বেরিয়ে আসতে পারছে না, অমীমাংসিতভাবে বিষয়বস্তুগুলি জমা রয়ে গেছে, পেন্ডিং থেকে গেছে কেসগুলি, সেই জায়গা থেকে আলটিমেটভাবে আপনাকে শক্তি যোগাবে, আপনাকে মুক্তি এনে দেবে এই রাহু। অন্যদিকে এই রাহুর কারণে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জীবনের কিছু গোপন তত্ত্ব, জীবনের কিছু গোপন সত্য, যেমন কোনো গোপন কথা, মনের কোনো সুপ্ত বাসনা কাউকে বলবো বলবো করেও লজ্জায় বলতে পারেননি, কিংবা কিছু স্বপ্ন যেগুলি এতদিন পূরণ করতে পারেননি, অধরা অপূর্ণ থেকে গেছে, বাড়ি তৈরির স্বপ্ন, গাড়ি কেনার স্বপ্ন কিংবা মনের অন্য কোনো অধরা স্বপ্ন, সেইগুলি এরপর পূরণ হবার পথে একটা সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মীন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হল বিশেষভাবে সাবধানতা। গ্রহের যুবরাজ বুধ প্রবেশ করছে মীন রাশির দ্বিতীয়, কিন্তু বুধ রয়েছেন অষ্টমীত, যার কারণে মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য সাবধানতার ইঙ্গিত দিচ্ছে, যা মীন রাশির ক্ষেত্রে আপনাদের আপনজন বা প্রিয়জনের সাথে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি, কথা কাটাকাটি কিংবা গুরুত্বপূর্ণ কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গায় নিজেই কিছু কেমন ভুল ডিসিশন নিয়ে ফেলার কারণে নিজের ওপরেই বিরক্ত হয়ে যাওয়া, এইরকম একটা কিছু প্রবলেম সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি কর্মের জায়গায় কর্মজগতে প্রযুক্তিগত কিছু ভুল ভ্রান্তি হয়ে যেতে পারে, কিংবা অন্যজনের দোষ দায়ভার করলেও যত দোষ যত দায়ভার আপনার উপর এসে পড়তে পারে, তাই এই জায়গাটা সতর্ক থাকতে হবে। তাই যাদের ক্ষেত্রে এইরকম কিছু সমস্যা চলছে, জন্মছকে বুধ নিচস্থ রয়েছে, তাদেরকে বলবো বুধের প্রতিকার করুন। তার ফলস্বরূপ আপনারা পান্না পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে বৃদ্ধধারক গাছের শিকড় ধারণ করুন। তবে বুধের এই যে অস্তমিত অবস্থা মীন রাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যার সৃষ্টি করবে এমনটা নয়। তবে মীন রাশিকে সিদ্ধান্ত নিতে হবে যুক্তি এবং বুদ্ধির দ্বারা। তবে মীন রাশির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। দ্বিতীয় বুধ, তৃতীয় সূর্য, মীন রাশির জন্য সৃষ্টি হয়েছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগ মীন রাশির ক্ষেত্রে আগেও সৃষ্টি হয়েছিল, তবে এই ক্ষেত্রে পরিবর্তনটি এক অন্য মাত্রা বয়ে নিয়ে আসছে। প্রথমত চাকরি প্রাপ্তির জায়গায় আসছে শুভ পরিবর্তন। সাড়ে সাতির প্রথম চরণ চলার কারণে দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, কর্মজগতের প্রতি সফলতা এবং তৎপরতা এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। যারা দীর্ঘদিন ধরে স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, বিভিন্ন জায়গায় পড়াশোনা করেও আপনি আপনাদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সফলতাগুলি অর্জন করতে পারেননি, তাদের ক্ষেত্রে 2025-এর মে মাসের শেষ সপ্তাহ থেকে জুন এবং জুলাই মাসের মধ্যে যদি কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় সাকসেস পাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল এই সাড়ে সাতি চলার কারণে, রাহু আপনার রাশিতে থাকার কারণে, শনি আপনার রাশিতে থাকার কারণে দীর্ঘদিন ধরে কর্মের জায়গায় ডেভেলপ প্রাপ্ত করতে পারছিলেন না। অনেকে কর্ম হারা হয়ে গেছেন, চাকরি হারা হয়ে গেছেন, যেই জায়গায় কাজ করছেন কোম্পানি বন্ধ হয়ে গেছে কিংবা কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, তাদের ক্ষেত্রে সেই কর্মের জায়গায় আসছে অনুকূল পরিবর্তন। এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু যেহেতু আপনার রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন, আপনার হিসাবে সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, চতুর্থে প্রবেশ করছে বৃহস্পতি, যার কারণে কর্মের জায়গায় বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির একটা শুভ এবং সুদৃঢ় পরিবর্তন আনতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি হলো বিজনেসের জায়গায় ব্যবসাকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণকারী কারক গ্রহ সূর্য হতে যাচ্ছে মীন রাশির জন্য তুঙ্গি, যার মারফত ব্যবসার জায়গায় একটা উন্নত পরিবর্তন আনছেই। এরই পাশাপাশি শনির নক্ষত্রের ছায়াগ্রহ রাহুর অবস্থান, যা আপনার ব্যবসায়িকগত চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে। ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হোক, অফলাইন অনলাইন বিজনেস হোক, কিংবা বাড়িতে থেকে কোনো দোকানপাট, বাড়ি সংলগ্ন ব্যবসা রয়েছে, কিংবা যারা মহিলা তারা কোনো ব্যবসার সাথে যুক্ত হচ্ছেন, সেলাই বুনাই, কোনো হাতের কাজ, কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেল, কিংবা কোনো কাপড়ের ব্যবসা, ওষুধের ব্যবসা, মুদিখানার দোকান, কিংবা যে কোনো ব্যবসার সাথে ছোট বড় মাঝারি, সেই জায়গায় উন্নত পরিবর্তন কিন্তু বয়ে নিয়ে আসতে চলেছে। মীন রাশির ক্ষেত্রে সবথেকে বড় কালজয়ী পরিবর্তন আসবে যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে এক উন্নত পরিবর্তন। এতদিন ধরে মীন রাশির জাতক জাতিকারা, বিশেষত মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র কিংবা রেবতী নক্ষত্রের জাতক জাতিকারা রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে মানিয়ে নেওয়ার চেষ্টা করলেও বারংবার আঘাত, ব্যথা, বেদনা, যন্ত্রণা অনেক কিছু সহ্য করেছেন। অবশেষে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সম্পর্কের জায়গায় সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো, অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মীন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিতে এগিয়ে যাওয়া এবং সম্পর্কগুলিকে টিকিয়ে রাখার একটা ইচ্ছা ও একসাথে থাকার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মীন রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের ট্রানজিট। মঙ্গলের ট্রানজিট ঘটছে মীন রাশি হিসাবে পঞ্চমে এবং দৃষ্টি দিচ্ছেন সপ্তমে। এই সপ্তম ঘর থেকে প্রেম, বিবাহ, দাম্পত্যের জায়গাগুলি বিবেচনা করা হয়। তাই দীর্ঘদিন ধরে যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তি রয়েছেন, দেখাশোনা মারফত এরপর বিবাহের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। 2025-এর মে জুন জুলাই মাসের মধ্যে কুটুম্ব, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত বিয়ে ঠিকঠাক হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা রয়েছে। এরই পাশাপাশি যারা সিঙ্গেল রয়েছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা এবং সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি যারা প্রেম করছেন, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অন্যদিকে মে থেকে জুলাই মাসের মধ্যে সারা সময়কাল জুড়ে চন্দ্রের ট্রানজিট মীন রাশি সাপেক্ষে পড়ছে এবং মঙ্গল রয়েছে আপনার পঞ্চমে, যার কারণে যারা গাইনো সমস্যায় ভুগছেন কিংবা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য সময়কালটির পর আদর্শ সময় হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে। যাদের গাইনো সমস্যা চলছে তাদেরকে বলবো আপনারা মুনস্টোন পাথর ধারণ করুন। যাদের দাম্পত্য ক্ষেত্রে সমস্যা চলছে, বিবাহে দেরি হয়ে যাচ্ছে, তাদেরকে বলবো রক্তপ্রবাল পাথর ধারণ করুন। যেহেতু সাড়ে সাথে চলছে, মীন রাশির সাবধানতা হলো কি, অর্থ খরচের জায়গায় সতর্ক হন, পেট সংক্রান্ত বিষয়ে কিছু প্রবলেম বাড়তে পারে, এই জায়গায় সতর্ক হন এবং পরিবারের মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছু সচেতনতা অবলম্বন করুন। তাই রাহুর প্রতিকার করুন, শনির প্রতিকার করুন, কেতুর প্রতিকার করুন।